নমস্কার সবাইকে। সিটি স্ক্যান রিপোর্টে কি এমন খারাপ বেরিয়েছে, mri করতে বলেছে ডাক্তারবাবু, মাথার ভেতরে কি এমন নতুন রোগ, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। ছেলে দেখো অসুস্থ, একশো এক দুই জ্বর, সাতটা বমি করেছে দুদিন আগে। ছেলেটাকে রেখে দিয়ে যেতে হচ্ছে, মন খারাপ। এবং রবিবার ছুটিও ছিল, না গেলেও নয়, আর ছুটিও নেই, ছেলের পরীক্ষা চলছে। তার কাকিমাকে বলে গেলাম যে ছেলেকে একটু স্নান টান করিয়ে দিতে, ভাত টাত রান্না করে রেখে গেলাম খাবার দিতে, দেখতে একটু, আর পুজো পাঠ করে রান্না বান্না করে নটার সময় বেরিয়ে এসেছি। বৃষ্টি পড়ছিল, তোমাদের দাদাভাই এখানে স্কুটি রেখে আমরা এখানে আমাদের হাই রোডে বাস ধরে নিমতৌড়ি যাব, নিমতৌড়ি থেকে আবার সেখানে টোটোতে করে তমলুকে চলে এসেছি হসপিটাল মোড়ে। আর ওখানে এমআরআই, অরো এমআরআইতে সিটি স্ক্যান হবে। আর ওখানে কানে গলায় টলায় যেগুলো পরেছিলাম ওগুলো খুলে দিয়েছে। আর এখানে এত ভিড়, পাঁচটা কাউন্টারে আধ ঘন্টা দাঁড়িয়ে তবে গিয়ে সিটি স্ক্যান করব। আর এখানে দেখো কি পরিমাণ ভিড় হয়েছে। তারপরে এখানে সিটি স্ক্যান, এমআরআই, আলট্রাসোনোগ্রাফি, তারপরে ব্লাড টেস্ট, এভরিথিং সমস্ত কিছু হয়। তারপরে দেখো ওই যে আমার বর ওখানে দাঁড়িয়ে আছে সিটি স্ক্যান রুমের সামনে। তারপরে ছোটো বাচ্চাটাও দেখো, ওরও মাথাতে নাকি কি যন্ত্রণা হয়, সেও সিটি স্ক্যান করবে। যাই হোক, এখানে সিটি স্ক্যান করে কানের গলায় যেগুলো পরেছিলাম পরে নিয়েছি। চারতলাতে চলে এসেছি, এখানে দেড় ঘন্টার পরে রিপোর্ট দেবে। তো রিপোর্টের কি কি হয়েছে সবটা তো তোমাদের বললাম, শেয়ার করব। অনেক কিছু খারাপ কিছু রয়েছে, সমস্ত রোগটার নাম, কি ব্যাপার, কি রোগ হয়, কি লক্ষণ, কি ভুলভাল চিকিৎসা হয় না হয়। এখন ওই যে সাড়ে দশটা বাজে, আর তোমাদের দাদাভাই গেছে, এমনিতে খোঁজ খবরও নিয়েছে, প্লাস তমলুকে তো অনেক ডাক্তারবাবু আসেন, তো নিউরোলজিস্ট এবং ব্রেনের যে ভালো ডাক্তার হবে ওখানে নাম লেখাতে গেছে। তো দেখো এখানে হয়তো বারোটা বাজতে যায়, দেড় দু ঘন্টা বসে আছি। তারপরে ভিড়টা দেখো এখানে চারতলাতে রিপোর্ট নেওয়ার জন্য এত ভিড়। তারপরে আমাদের রিপোর্ট দিয়ে দিয়েছে, আর এখানে লিফটে করে আমরা নিচে নেমে এলাম। তারপরে এখানে বৃষ্টিও পড়ছিল, একটু দাঁড়িয়ে তারপরে সেই যে অরো এমআরআই এটার বিল্ডিংটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর বাড়িতে তো রান্নাবান্না করে এসেছি, খিদেও পাচ্ছিলো। এখানে সামনে হোটেল ছিল, এখানে একটু ভাত তরকারি খেয়ে নিলাম আর কি। তারপরে তারপরে কি বলতো, ডাক্তারের কাছে যে নাম লিখে দিয়েছে তোমাদের দাদাভাই বলছে কতটা দেরি হবে, আড়াইটা তিনটা বাজবে। এখানে ওই যে দেখো professor doctor Jayanta Ghoshal, M B B S, M D, D M, প্রখ্যাত নার্ভ রোগ বিশেষজ্ঞ, বর্তমানে যুক্ত বাঙ্গুর ইনস্টিটিউটে রয়েছেন। আর এখানেও প্রচুর ভিড়, মানে সপ্তাহে একদিন আসেন তো খুব ভিড় হয়। এখানে নটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, ডাক্তারের বাবুর কাছে গেছি বারোটা পনেরোর দিকে, সাড়ে তিনটার সময় ডাক্তার দেখিয়ে এসে বাড়িতে পৌঁছেছি চারটার সময়। আর তোমাদের সবটা শেয়ার করবো। আর তোমরা যে বলো ভেলোর যাওয়ার জন্য, দেখো ভেলোর তো আর এক্ষুনি যাবো বললে হয় না, ট্রেনের টিকিটের ব্যাপার রয়েছে, ছেলের স্কুল পরীক্ষা, বরের স্কুল, ওই জন্য পরে যাওয়া হবে পুজোর ছুটি নাগাদ।
তো এখন আপাতত এখানে চিকিৎসা হচ্ছে, ওই যে অরো এমআরআই তমলুকেও রয়েছে, কোলাঘাটেও তার শাখা রয়েছে। আর এমনিতে মাথার চারিদিকে সমস্ত কিছু নর্মাল রয়েছে, যেখানে আঘাত লেগেছিলো সেখানে কী রোগটা দেখো, encephalomalacia ও gliosis অ্যাট, তারপরে চলে গেছে। <laughs> যাই হোক, হ্যাঁ, সিটি স্ক্যানের রিপোর্টটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখানে সিটি স্ক্যান রিপোর্ট আমরাও দেখে বুঝতে পারি না, তোমরাও দেখে বুঝতে পারবে না, ডাক্তাররাও জানবে বুঝবে। আর উনি শিক্ষক চিকিৎসকও রয়েছেন, ওনাকে গুগলে সার্চ করতে দেখা গেল যে উনি সালকিয়াতে নিউরোলজিস্ট রয়েছেন, একত্রিশ বছরের ওনার এক্সপিরিয়েন্স রয়েছেন, এবং উনি তো এমবিবিএস, এমডি, ডিএম আর নার্ভ এবং ব্রেনের বিশেষজ্ঞ। আর তমলুক পূর্ব মেদিনীপুরে ওনার যে ফিস হচ্ছে সাতশো টাকা, পেমেন্ট বুক করতে পারো যাই হোক। আর ওনার সেই গুগল থেকে ফেসবুকে লেখা রয়েছে, এখানে আইপিজি, এমইআর এবং এসএসকেএমেরও উনি চিকিৎসক ডক্টর রয়েছেন, মানে ডাক্তারবাবুর এক্সপিরিয়েন্সে রয়েছেন, ভালো ডাক্তার আর কি, যাই হোক। আর উনি যে রিপোর্টে দিয়েছেন দেখো এমআরআই করতে হবে, তো সেই যে আমার যে মাথার ভেতরে যে আঘাতপ্রাপ্ত জায়গাটার কি হয়েছে তার জন্য এমআরআই করতে হবে, চিকিৎসা শুরু করবেন। এমনি এখন তিন রকমের ওষুধ দিয়েছেন। তো দেখো গুগলে করে সার্চ করছিলাম, বাংলাতে করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এই যে মস্তিষ্কের টিস্যু নরম হওয়া বা ক্ষতির বর্ণনা দিতে ব্যবহৃত হয়, এটা সাধারণত আঘাত, সংক্রমণ, স্ট্রোক বা অন্যান্য অবস্থার কারণে ঘটে যায়। এর ফলে কি কি হতে পারে? খিঁচুনি হতে পারে, চেতনা হ্রাস, মস্তিষ্কে অস্বাভাবিক বৈদ্যুতিক ক্রিয়াকলাপ, পক্ষাঘাত, এলাকার সেই মস্তিষ্কের নির্দিষ্ট এলাকায় ক্ষতি, আগ্রাসন, বিরক্তি, মেজাজের পরিবর্তন, অনেক কিছু হতে পারে। বিভিন্ন সায়েন্টিস্টদের লেখাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই মস্তিষ্কের টিস্যুকে নরম করে মস্তিষ্কের পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে। তারপরে এখানে সেরিব্রাল সফটিং হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। আরও অনেক কিছু রয়েছে, তোমাদের ডিটেলসে বললাম না, ছোটো ছোটো করে একটু একটু করে শেয়ার করে দিলাম। এটা দেখো, এর কোনো চিকিৎসা বা নিরাময় নেই এই রোগটার। এটা এমআরআই বা সিটি স্ক্যানের মারফত ডাক্তাররা কিন্তু শনাক্ত করেন। আর গ্লায়োসিস এর কারণ কি? তারপরে এটার কারণ হচ্ছে ওই যে শরীরের বড় বড় গ্লিয়াস কোষ হয়, এখান থেকে শরীরের কাজকে প্রভাবিত করতে পারে, যেটা ব্রেন টিউমার নয় কিন্তু অন্য কিছু। আর এর লক্ষণ বা চিকিৎসাগুলো রয়েছে, স্ট্রোক বা মস্তিষ্কের গুরুতর ফোলা বা সেরিব্রাল রক্ত প্রবাহকে বাধাগ্রস্ত করে, যার কারণে গুরুতর মাথা ব্যথা, মাথা ঘোরা, স্মৃতিশক্তি হ্রাস, মেজাজের পরিবর্তন, সমন্বয় হ্রাস, দৃষ্টি না হওয়া, এগুলো হতে পারে। তারপরে এই যে এনসেফ্যালোম্যালাসিয়ার ব্যথা হয়, তীব্র ব্যথা, মাথায় চাপে হয়। উদ্বেগের কারণ কি হতে পারে? বিষণ্ণতা, উদ্বেগ, উদাসীনতা, স্মৃতিশক্তি দুর্বলতা, সাইকোসিস, বিভিন্ন নিউরোসাইক্রিয়াটিক লক্ষণগুলি দেখা দিতে পারে। এটা কি ভালো হতে পারে? তো নীল কালারে যেগুলো সেগুলোই মেন মেন সেগুলোই বলে দিচ্ছি। এটি নিরাময় করা সম্ভব নয়, তোমরাও তো পড়তে পারছো, কারণ ধ্বংস হওয়া মস্তিষ্কের টিস্যুকে পুনরুৎপাদন করা যায় না, ওই জন্য এটার কোনো চিকিৎসা হয় না, নিরাময় করা যায় না।
কীভাবে ছড়ায়? মস্তিষ্কের সংলগ্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে, মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে উপস্থিত হতে পারে। টিস্যু প্রধানত প্যারেনকাইমা নরম হয়। এটি কি কোনো অক্ষমতা, ট্রমাটিক ব্রেন ইনজুরি বা মাথার আঘাতের কারণে সৃষ্ট? encephalomalacia আপনার জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, যার ফলে আপনি কাজ করতে বা নিজের যত্ন নিতে পারবেন না। এটার পার্শ্ব প্রতিক্রিয়া এই যে তন্দ্রা, অন্ধত্ব, অ্যাটাক্সিয়া, ঘুমের মধ্যে হাঁটা, মাথা চাপা, চক্কর দেওয়া, এগুলো হতে পারে। গ্লিওসিস কি জীবনের জন্য হুমকি স্বরূপ? এটিতে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও রয়েছে। অনেক কিছু রয়েছে গুগলে, দেখে তো মাথা খারাপ হয়ে গেছে, মন খারাপ, কান্নাকাটিও একটু করছিলাম লুকিয়ে লুকিয়ে, বর যাতে না জানতে পারে। বরেরও মন খারাপ, কিছু করার নেই। আমাদের ভেলোরের টিকিট টিকিট কেটে পুজোর ছুটিতে হয়তো যেতে পারি। আর এই যে গ্লিওসিস কি বিরল? বলছে অত্যন্ত বিরল, সৌম্য ইন্ট্রাওকুলার টিউমার যা বিভিন্ন ধরনের অবক্ষয়কারী, এটসেট্রা এটসেট্রা। মস্তিষ্কে ছিদ্র হওয়ার কারণ প্রিয়ন রোগ, কারণ তারা মস্তিষ্কের টিস্যুতে স্পঞ্জের মতো ছিদ্র তৈরি সৃষ্টি করে। একে ট্রান্সমিসিবল স্পঞ্জিফর্ম এনসেফ্যালোপ্যাথিও বলা হয়। আর এটা হতে কতদিন লাগে? এটা মাথার আঘাতের কয়েক মাস বা বছর পরে বিকাশ লাভ করতে পারে। আর পুরোটা করে লেখা দিচ্ছি না, কারণ কি বলতো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। মেন মেন অংশগুলো তোমাদের সামনে তুলে ধরছি। মস্তিষ্ক নরম হওয়ার কারণ কি? সেরিব্রাল ইনফার্কশন, সেরিব্রাল ইসকেমিয়া, সংক্রমণ, এগুলো। গ্লায়োসিস আর কারণ কি? যখন আপনার শরীর আরও বড় বা গ্লিয়াস কোষ তৈরি করে, যে নিচের দিকে লেখা আছে দেখো, ব্রেন টিউমার নয়, নেক্রোসিস ও গ্লিওসিস মস্তিষ্কে ব্লা ব্লা এটসেট্রা। যাই হোক, এই সমস্ত রোগ ব্যাধি এমআরআই করতে বলেছে, কি হয় দেখা যাক।